You are watching the Bengal Fusion Social Network.
শীত এখন শেষের দিকে, গরমটা পড়ছে, কিন্তু অনেকেরই দেখা গেছে শীতের থেকেই এবং এখনও মানে শীত থেকে গরমের দিকে যখন যাচ্ছে এই সময় শুকনো কাশির প্রবণতায় কিন্তু ভীষণ ভুগছে। সর্দি নেই অথচ শুকনো কাশি হচ্ছে, আর এই কাশির উপক্রমটা এতটাই বেড়ে যাচ্ছে যে রাতে তারা ঠিকমতো ঘুমাতে পারছে না। ভীষণ অস্বস্তি, সারা দিনের একটা অস্বস্তি কাজ করছে শুধু এই শুকনো কাশির জন্য। কেন শুকনো কাশিটা হয় আর এর ঘরোয়া কিছু রেমেডি, সেইটা জানার জন্য আমি জিনিয়া BENGAL FUSION চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকেরই কিন্তু এই শুকনো কাশির সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু বুঝে ওঠা যাচ্ছে না যে শুকনো কাশির সমস্যাটা কেন হচ্ছে। অনেক সময় দেখা যায় যে তোমার হয়তো কিছুদিন আগে একটু জ্বর হয়েছে, ভাইরাল ইনফেকশন হয়েছে অথবা ইনফ্লুয়েঞ্জা হয়েছে, তারপর থেকেই তোমার শুরু হয়েছে শুকনো কাশি। অথবা একটু ঠান্ডা লেগেছিল, বুঝতে পারোনি, যেই ঠান্ডাটা ঠিক হয়ে গেল, সর্দিটা যেই কমে গেল, অমনি শুরু হয়ে গেল শুকনো কাশি। এবং এই শুকনো কাশির যন্ত্রণাটা এতটাই বেশি যে রাতে তোমার ঘুমটাই কেড়ে নিচ্ছে। রাত্রে যদি ঘুমটা কেড়ে নেয় তাহলে সারা দিন ধরে কীরকম যেন ম্যাজ ম্যাজ করে, কোনো কাজে এনার্জি থাকে না। কিন্তু এই শুকনো কাশিটা হয় কেন সেটাই তো আমরা অনেকে জানি না। চলো আজকে আমি কয়েকটা কথা শুকনো কাশি নিয়েই বলবো, যদিও অবশ্যই এটা ডাক্তারবাবুদেরই কথা, আমি শুধু তোমাদের কাছে তুলে ধরছি এই কথাগুলো। তো আমরা যে শ্বাস নিচ্ছি সেইটা ট্র্যাকিয়ার মাধ্যম দিয়ে আমাদের ফুসফুসে পৌঁছায়। যখন ট্র্যাকিয়ার মাধ্যম দিয়ে যাচ্ছে তখন লেফট ব্রঙ্কাস এবং রাইট ব্রঙ্কাসে ভাগ হয়ে গিয়ে সেটা ফুসফুসের বিভিন্ন দিকে চলে যাচ্ছে। এইবারে যখন আমাদের এই ভাইরাল যে ইনফেকশন হচ্ছে বা এরকম জ্বর হচ্ছে বা ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, যাই বলো না কেন হচ্ছে, তখন কি হচ্ছে বলো তো, এই ব্রঙ্কাসের যে দেওয়ালগুলো, কোষের যে দেওয়ালগুলো, সেইগুলো কিন্তু অতি সংবেদনশীল হয়ে পড়ছে এবং তার জন্য সেই জায়গাটা একটু আঘাতপ্রাপ্ত হচ্ছে, মানে সংক্রামিত হয়ে যাচ্ছে। এই যে সংক্রামিত হয়ে যাচ্ছে ওই ব্রঙ্কাসের ওয়ালগুলো, আর আমাদের শরীরের কিছু প্রোটেক্টিভ ফেনোমেনন বা প্রতিরোধমূলক ব্যবস্থা থাকে, দেখবে অনেক সময় আমাদের শরীরে হয়তো এমন কিছু ঢুকে গেল শরীরের ভিতরে, যেমন হয়তো পেটের প্রবলেম যখন হয়, পেটে কিছু হয়তো আমরা খেয়ে ফেললাম বাজে, আমরা বারবার করে পটি করে করে সেই জিনিসটা বের করে দিই। তার মানে কি আমাদের নিজস্ব কিছু প্রতিরোধ ক্ষমতা শরীরের কাজ করে এবং সেটাই চাই, শরীর চায় সেটাকে বের করে দিতে। ঠিক সেই রকমভাবে যখন এই ব্রঙ্কাসের মধ্যেও এইরকম ইনফেকশন হয়ে যাচ্ছে এবং এই প্রতিরোধ মূলক যে ক্ষমতা সেটা কাজ করছে, তখন ওই যে ইনফেকশন যে হচ্ছে সেইটাকে বের করে দেওয়ার জন্য, আমাদের শরীর থেকে বের করে দেওয়ার জন্য কাশির আকারে বের করে দিতে চায়। তখনই শুরু হয়ে যায় কাশিটা, বেশ কাশি হয়ে যায়, প্রথম কিছুতেই যেন থামতে চায় না। আমরা কিছু ঘরোয়া টোটকা দিয়ে কিছুটা রিলিফ করার চেষ্টা করি ঠিকই, কিন্তু সেটা তখন চট করে রিলিফ হয় না। তোমরা টেস্ট করলে, পালমোনারি টেস্ট করলে বা এক্স রে করলে, তাতে দেখলে বুকের মধ্যে ভাবলে হয়তো খুব কফ জমে আছে, সর্দি জমে আছে বুকের মধ্যে, কিন্তু কিছুই নেই, তোমার বুকে কফ জমে নেই, কোনো সর্দি জমে নেই, অথচ তোমার শুকনো কাশিটা হয়ে যাচ্ছে। তাহলে তোমার করণীয়টা কি? অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত, যে কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তারেরকে দেখিয়ে নেওয়া উচিত, বা যে কোনো তোমার কাছে যেটা তোমার ভালো মনে হয় সেই ডাক্তারকে একবার দেখিয়ে নেওয়া। উনি তোমাকে স্টেরয়েড দেবেন, ইনহেলার দেবেন, তারপর তোমার নেজাল কিছু ড্রপ দেন, সেগুলো দেবে। এবার অনেকেই না ইনহেলারে একটা আপত্তি থাকে, তো ভাবে কি আমার তো অ্যাজমা নেই বা অন্য কোনো সমস্যা নেই, তাহলে আমি কেন ইনহেলারটা ব্যবহার করব, যে স্টেরয়েড ইনহেলারটা ব্যবহার করব। আসলে সেটা সেই সময় কি করে বলো তো, এই যে ইনহেলারগুলো যখন তুমি নিচ্ছ তখন সেই যে ব্রঙ্কাসের যে দেয়ালগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেগুলো সংক্রামিত হয়েছে, সেই যে জিনিসটাকে কিন্তু নষ্ট করে দেয়, মানে সেটাকে ঠিক করে দেয়, ব্রঙ্কাসের ওই সেলটাকে ঠিক করতে সাহায্য করে ইনহেলারগুলো। সেই কারণেই কিন্তু তোমাদের নিতে বলা হয়। তবুও আমি Bengal Fusion এ সবসময় ঘরোয়া পদ্ধতির কথা তো বলেই, ডাক্তারের তো অবশ্যই দেখাবে, ডাক্তারের কথা মতো যা যা ডাক্তার বলবে, যেরকম পদ্ধতি অবলম্বন করতে বলবে সেই রকম অবশ্যই করবে। তার সাথে সাথে একটু ঘরোয়া এই পদ্ধতিগুলো মেনে চললেও অনেক সময় শুকনো কাশি থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। ওই যে বললাম কিছুটা হলেও। সেটা যেমন কি দেখো, ভেপার নেওয়া, এমনিতেই আমরা অনেকেই জানি যে গরম জলের ভেপার যদি নিই সেটা সর্দির ক্ষেত্রেও ভীষণ কাজ দেয়, এমনকি এই ধরনের কাশির ক্ষেত্রেও কিন্তু বেশ কাজ দেয়। আবার তুমি যদি গরম জল খেতে থাকো, দেখবে ঠান্ডা জল খেলে খুব কষ্ট হচ্ছে, ভালো লাগছে না খেতে, অথচ যদি হালকা গরম জল সেই সময় খাবে তখন দেখবে কাশিটা অনেকটা যেন কম লাগছে এবং অনেকটা রিলিফ লাগছে নিজেকে। ঠিক হালকা গরম জল পান করলেও অনেকটা রিলিফ পাওয়া যায়। আবার নুন জলে যদি গার্গেল করো, এই জায়গাটা যদি কোনো ইনফেকশন থাকে সেই নুন জলে গার্গেল করলে সেই ইনফেকশনটাও অনেকটা কমে।
অনেক সময় দেখা যায়, দেখেছি যে খুব কাশি হচ্ছে, কিছুতেই কাশি কমছে না। আমাদের ছোটোতে দেখতাম মারা বলতো একটু চিনি মুখে দে, চিনি মুখে দিলে হয়তো এই কাশিটা থেকে রিলিফ পাওয়া যায়। আমি তো বলবো চিনির সাথে সাথে এক চামচ মধু খেয়ে নাও। মধু খেয়ে নিলে অনেক সময় এই কাশিটা থেকে মানে তাৎক্ষণিক একটা রিলিফ পাওয়া যায়। আবার পুদিনা চা, আমরা অনেক সময় দেখবে ওই ট্যাবলেট, যে মেন্থলযুক্ত যে ট্যাবলেটগুলো বা যে ওষুধগুলো যেগুলো, সেগুলো খাওয়ার চেষ্টা করি যাতে এই কাশিটা একটু রিলিফ পাওয়া যায়। সেক্ষেত্রে পুদিনা কিন্তু প্রাকৃতিক মেন্থলের কাজটা করে। পুদিনা পাতায় এক গ্লাস ফুটন্ত গরম জলের মধ্যে কয়েকটা পাতা একটু ভিজিয়ে রেখে দিলে, তারপর যদি তুমি ওই জলটা একটু গরমটা কমে গেলে হালকা করে একটু চুম দিয়ে দিয়ে খেতে পারো, তাহলেও কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায় আমাদের এই গলার ক্ষেত্রে। তো এই শুকনো কাশি হলে বা এই ধরনের কাশির সমস্যা হলে অবশ্যই ডাক্তার দেখাবে, ডাক্তারের পরামর্শ মতো চলবে। তার সাথে তো আছেই আমার ঘরোয়া কিছু তথ্য, আর এই কেন হয় সেই কথাও আমি তোমাদের বললাম। সেই কারণে আমি অনুরোধ করব এই ভিডিওটা যতটা সম্ভব পারো সকলের মধ্যে শেয়ার করো, কারণ তুমি যদি শেয়ার করো তবেই কিন্তু অন্যরা জানতে পারবে এই ছোট্ট ছোট্ট কথাগুলো। আর বেঙ্গল ফিউশনের কাজই হয় সব সময় এই তোমাদের কাছে কিছু ঘরোয়া পদ্ধতি বা ঘরোয়া তথ্য বা আমাদের রোজের জীবনে যেটা আমাদের ব্যতিব্যস্ত করে দিচ্ছে, যেটা আমাদের অসুবিধা তৈরি করছে, সেই কথাগুলো তোমাদের সঙ্গে একটু আলোচনা করা। আমি জিনিয়া অনুরোধ করব সবাইকে শেয়ার করো। খুব ভালো থেকো তোমরা। নমস্কার।